আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জয়পুরের 15টা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ নতুন ডিজাইন সুইস বয়েলের মধ্যে। দেখেন ডিজাইনটা হচ্ছে এই 15টা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো কালার। 15টা ডিজাইন, খুব শর্ট ভিডিও হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আমরা এই যে দেখেন প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখানোর জন্য, দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর দেখার মতো। এগুলা 100 ইঞ্চি জামা, 100 ইঞ্চি সালোয়ারের কাপড়। আমি আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি সালোয়ারের কাপড়গুলো কিন্তু আলাদা কেটে নিচ্ছি, তার কারণ এগুলো একসাথে থাকে, সালোয়ারের কাপড়ও একসাথে থাকে, প্রিন্টের সালোয়ার। আর ওড়না অনেক বড়, 100 ইঞ্চি ওড়না, আপনার 100 ইঞ্চি ওড়না, 100 ইঞ্চি জামা এবং 100 ইঞ্চি সালোয়ার। তো প্রত্যেকটার সাথে এই জামা আর সালোয়ার একসাথে থাকে। যারা শুধু পাইকারি নেবেন, খুচরার জন্য আমাদেরকে নক করবেন না। দেখেন কালার আছে কিন্তু, এই যে সালোয়ারের কাপড়টা এটা ব্যাক সাইডে দেওয়া আছে, সালোয়ারের কাপড়টা ছোট। প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি আমি। এ হচ্ছে সামনের সাইড, এটা কিন্তু 100 ইঞ্চি, এটা ডাবল করে দেওয়া আছে, 100 ইঞ্চি জামা, 100 ইঞ্চি সালোয়ার। এ হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে সালোয়ার, ভিতরে কিন্তু আরো কাপড় আছে, ভিতরে আরো কাপড় আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। অনেক কাপড়, আপনারা অনেক হেলদি লোকেরও হবে। প্রত্যেকটা কালার খুবই দেখার মতো কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো হিট ডিজাইন। 10 পিসের নিচে আমাদের কাছে অর্ডার করবেন না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য। এই সাইড দিয়ে কিন্তু আপনার হাতার কাপড়টা আছে, হাতার কাপড় সাইড থেকে নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে জামাটা, জামাটা হচ্ছে বড় প্রিন্টের আর সালোয়ারটা হচ্ছে ছোট্ট প্রিন্টের। খুবই সুন্দর প্রত্যেকটা কালার। এগুলো বেশি সুইস কটনের মধ্যে, কাপড়গুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন খুবই সুন্দর। এগুলো জয়পুরি প্যাটেল, একদম অরিজিনাল। পিছনে সালোয়ারের কাপড়, ওড়না, জামা, সালোয়ার প্রত্যেকটা 100 ইঞ্চি। দেখেন কালারগুলো খুবই দেখার মতো কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়ার 1 নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় top style textile, 18 নম্বর দোকান, পুলিশ ফাঁড়ির সাথে আপনারা আমাদের দোকানটা অ্যাড্রেসটা পেয়ে যাবেন। পুলিশ ফাঁড়িতে আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনে, আর সামনে পিছনে এক, আর পিছনে এটা হচ্ছে সালোয়ারের একসাথে কাপড় লাগানো।
দেখেন কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। অনেক কাপড় আছে এখানে, অনেক কাপড়। দেখেন কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর। কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন খুবই সুন্দর। যারা আমাদের শোরুমে আসতে চান তারা টপ স্টাইল টেক্সটাইলে চলে আসবেন, ভুলতা গাউসিয়ার 1 নম্বর মার্কেট দ্বিতীয় তলায়। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।